হ্যাঁ, তাহলে আজকের যে টপিকটা হচ্ছে ওয়ার্কশপ ভিজিট। এবার আমরা প্রথমেই জানবো যে ওয়ার্কশপ জিনিসটা কি। ওয়ার্কশপ জিনিসটা হচ্ছে কার্যশালা, যেখানে সব রকম কাজ হয়, মেনটেনেন্স হোক বা কোনো রিপেয়ারিং এর কাজ হোক, সে সকল কাজ যেখানে হয় সেটাকে আমরা কি বলি? ওয়ার্কশপ। এবার ওয়ার্কশপ ভিজিট করা বা ওয়ার্কশপ ভিজিট করার আগে কি কি ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমাদের জানা দরকার, সেগুলো আমি একটু বলে দিই। দেখ, ওয়ার্কশপ এলেই জানবি ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ মানে এখানে পাওয়ার আছে, হয়তো সিঙ্গেল ফেজ আছে, থ্রি ফেজ আছে, সব রকম পাওয়ার আছে। তো কোনখানে কি পাওয়ার আছে সেগুলো না জেনে আমরা কোনো রকমভাবে কোনো সুইচ বা কোনো এমসিবি বা কোনো ব্রেকারে হাত দেবো না, ঠিক আছে? আবার ওয়ার্কশপ ঢোকার পরে যে সকল জিনিসগুলো আমাদেরকে একটু মেনে চলতে হয় সেগুলো হচ্ছে যে ড্রেসিং সেন্সটা একটু দেখে আসবি, কোনো রকম যেন ঢিলা ঢালা ড্রেস না থাকে, টাই না থাকে বা এরকম কোনো জিনিস না থাকে যাতে মোটর বা জেনারেটর যদি কোনো রকম কোনো রোটেটিং ডিভাইস থাকে সেক্ষেত্রে যেন সেগুলো ফেসে কোনো দুর্ঘটনা না ঘটে। এই জিনিসটা আমাদেরকে ধ্যান দিতে হবে। তাহলে কি বললাম, যখন ওয়ার্কশপ আমরা ঢুকবো তাহলে এগুলো মেনটেন করবো, সাথে সেফটি শু কিন্তু অবশ্যই পরবো। যখন আমরা ওয়ার্কশপে কাজ করবো বা আমরা ফিল্ডে কাজ করবো, যেখানেই কাজ করি আমরা কিন্তু সেফটি শুটাকে প্রত্যেকটা সময় ফলো করবো, যেন সেফটি শু পায়ে থাকে। তার সাথে ইলেকট্রিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো থাকা খুবই দরকার, তার মধ্যে খুব একটা ইম্পর্টেন্ট হচ্ছে টেস্টার, নিয়ন টেস্টার, যেটা না থাকলে আমরা কোনখানে লাইভ লাইন আছে কিনা সেগুলো আমরা বুঝতে পারবো না, ঠিক আছে? তাহলে প্রত্যেকে মনে রাখবি। এবার আমরা এক এক করে করে ওয়ার্কশপ দেখবো যে কোনখানে কি আছে বা ওয়ার্কশপ ভিজিট করে আমরা কি জিনিস বুঝতে পারছি। ইনস্টলেশন আছে সব রকম মোটর, দেখ এখানে যেমন ডিসি কম মানে কম্পাউন্ড মোটর আছে, ডিসি সিরিজ মোটর আছে, শান্ট মোটর আছে, এগুলো প্রত্যেকটার ইউজ কি করে করবি বা কীরকম ভাবে করতে হয়, বা আমরা দৈনন্দিন জীবনে বা আমরা যখন ইন্ডাস্ট্রি যাব আমরা কিভাবে একে কাজে লাগাবো, বা আমরা এগুলো কি কি জিনিস আমাদের শিখতে হবে যাতে পরবর্তী দিনে আমাদের কোনো অসুবিধা না হয়। তাহলে আমাদের এখানে সিঙ্গেল ফেজও মোটর আছে, আমাদের এখানে থ্রি ফেজও মোটর আছে, আমাদের এখানে ডিসি মোটর আছে, সব রকম সব মোটর আছে। এই মোটরটা হচ্ছে ইন্ডাকশন মোটর। আর ইন্ডাকশন মোটর আমি কি বারবার বলেছি যে আমরা যতই মোটর পড়ি যেই পড়ি, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের গুরুত্ব আজও আছে এবং আগেও ছিল এবং আগামী দিনেও থাকবে। কিন্তু এই মোটরটা সব থেকে বেশি ইউজেবল মোটর, ঠিক আছে? থ্রি ফেজ বলতে আমরা বুঝি, দেখ তোরা এখন বেসিকভাবে অতটা না জানলেও বেসিক কিছু জান যে থ্রি ফেজ মানে হয়তো তিনটা ফেজ এর মধ্যে গেছে, তাহলে থ্রি ফেজের ভোল্টেজ কত থাকে সবসময়? 440 ভোল্ট, ঠিক আছে? এই ভোল্টেজে এটা অপারেট হয়। হ্যাঁ, আর বিশেষ করে যে সকল ইনস্ট্রুমেন্ট যে সকল জিনিস রাখা আছে সেগুলো কোনো রকমভাবেই আইসোলেট না করে কিন্তু কোনো জায়গায় টাচ করবি না। কোনো কাজ করতে গেলে আমাদের কিছু মানে রুল রেগুলেশন আছে যেগুলো ফলো করতে হবে। ওয়ার্কশপে এসে কোনো রকমভাবে মাথা এদিক ওইদিক করে কাজ করা চলবে না। আমরা পরিষ্কার কাজ করব এবং লাইট ফ্যান চালাবো, কাজ করব, দিয়ে যখন ওয়ার্কশপ থেকে আমরা বাইরে যাব তখন সেই লাইট ফ্যানটা বন্ধ করে দেবো, ঠিক আছে?